আমি দেবো, পরে দোকান কিন্তু যা করতে পারবা না। আপনি কোথায় বলেন কে আমার এখান থেকে উঠাই দেওয়ার?
আগের দিনের কথাটা কইলেন, আগে কি আমি আপনার কাছে আসছি?
আপনি কি পাশের দোকানদার?
আপনি আমার দোকান থেকে উঠাই যাওয়ার পরে বলছে আগের দিন নাই।
আপনার কাছে না
দিতে চাইতেছেন ওনাকে?
আছে
না না, এটা তো ঠেট বোঝায়।
না না না, উনি বলছে আগের দিন, আগের দিন সেটা আমি বুঝি নাই।
যেহেতু বলতেছেন আপনি জেলখানা বেরবো। হ্যাঁ, আগের দিন হয়েছে তো এরকম, আগে আগে হয়েছে তো,
কি হয়েছে কি হয়েছে,
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে, হয়তো আপনি আসেন নাই।
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে তো,
কে আছে আপনার কাছে সেটা বলেন।
হ্যাঁ,
অনেকে আইছে। আপনি নাম বলতে হইবে কোনো?
আপনি কেন আসছেন? আপনি একটা ক্লিয়ার করেন না।
এই সিরিয়ালের একটা দোকান আছে সেখানে।
হ্যাঁ,
Sorry, my words. <laughs> I cannot bring my word. People.
ক্ষুধা এবং দারিদ্রতা নিয়ে ডক্টর ইউনূস যখন দেশের বাইরে কথা বলেন, বলতে গিয়ে কেঁদে ফেলেছিলেন যে এত স্বল্প সময়ে কিভাবে এত ক্ষুধা, এত স্বল্পতা দূর করব, যা আমার দারিদ্রতা জানা নেই। তবে এমন প্রশ্নের উত্তরে উনি সেই মানে সামান্য সময়ে কিভাবে দেশকে নিয়ন্ত্রণ করবেন। এদিকে দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাঁদাবাজি, বিভিন্নভাবে বিএনপির যে অগ্রযাত্রা যা ভূমিকা করছে তা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, এমন প্রশ্ন তুলে ধরেন। কেননা যেখানে সেখানে চাঁদা আদায়, যে চাঁদাগুলা কখনোই কাম্য ছিল না বাংলাদেশের পক্ষে, কিন্তু তারা সতেরো বছর পরে এসেও সেই স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারের মতো করেই তারা আবারও আকর্ষণ সৃষ্টি করেছে। এর জন্যই বলেছেন যে এই দারিদ্রতা আমার দূর করতে এত স্বল্প সময়ে কিভাবে সম্ভব, চলুন দেখে আসি।
ভাই একটা কথা কই আপনারে, চুপ থাকেন, এটা মিডিয়ার লোক।
সালামি দিতে হবে বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। এবছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কিসের সালামি দিব? পরে দোকান কিন্তু যা করতে পারবা না। আপনি কোথায় বলেন কে আমার এখান থেকে উঠাই দেওয়ার?
আগের দিনের কথাটা কইলেন, আগে কি আমি আপনার কাছে আসছি?
আপনি কি পাশের দোকানদার?
আপনি আমার দোকান থেকে উঠাই যাওয়ার পরে বলছে আগের দিন নাই।
আপনার কাছে আপনার কাছে আসছি আগে, আসছি কিনা সেটা বলেন, সেটা বলেন।
হ্যাঁ জি, আপনি আগেও আসেন নাই, পরেও আসেন নাই, এখন আসছেন কেন বলেন?
আচ্ছা, আপনি এখন কি বলতে চাইতেছেন? না না না, এই ভাই চুপ থাকেন, একটু চুপ থাকেন। আপনি কি বলতে চাইতেছেন এখন?
ওখানে ক্লিয়ার করেন আপনি।
কি বলতে চাইতেছেন?
আমি ওনারে বলছি ভাই আপনি দোকানকার,
ঈদের সালামি দিতে হবে, ঈদের সালামি দিতে হবে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, তারপরে বলেন।
উনি বলছে আবার
হুম
বলছি ভাই আমরা তো এলাকার দোকান করেন, আমরা দেখে শোনা রাখি।
হুম হুম
এক কারণ ওনাকে সালাম দিছি ওনার
হুম
এভাবে সালাম দেন নাই, মিথ্যা কথা বলবেন না।
কাছে।
এভাবে সালাম দেন নাই।
এই ভাই আপনি রোজা রেখে আমি ভাই একটা কথা কই আপনারে, চুপ থাকেন, এটা মিডিয়ার লোক।
আপনি বলছেন ঈদের সালামি দিতে হবে, বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। জি বলেন, আপনি ওখানে ক্লিয়ার করেন।
আপনি আমার ভাষায় দিয়ে জেলখানায় দিলে কি আমি কি বাইরাবো না?
না না না, বাইরেবেন।
বাইরাবো কিনা নাকি সারা জীবন থাকো?
না না, আপনি কি ঠেট দিতে, আপনি কি ওনাকে ঠেট দিতে চাইতেছেন?
আমার কথা শুনেন,
শত্রুতালি আছে আপনার লগে আমার শত্রুতালি আছে?
আপনি কি ঠেট দিতে চাইতেছেন?
আপনি তো সেই এটাই বলে গেছেন পাবলিকরে।
না না, আপনি কি ঠেট দিতে চাইতেছেন ওনাকে?
না
আছে
না না, এটা তো ঠেট বোঝায়।
না না না, উনি বলছে আগের দিন, আগের দিন সেটা আমি বুঝি নাই।
যেহেতু বলতেছেন আপনি জেলখানা বেরবো। হ্যাঁ, আগের দিন হয়েছে তো এরকম, আগে আগে হয়েছে তো,
কি হয়েছে, কি হয়েছে,
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে, হয়তো আপনি আসেন নাই।
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে তো,
কে আছে আপনার কাছে সেটা বলেন।
হ্যাঁ,
অনেকে আইছে। আপনি নাম বলতে হইবে কোনো?
আপনি কেন আসছেন? আপনি একটা ক্লিয়ার করেন না,
এই যে সিরিয়ালের যে একটা দোকান আছে, সেখানে কে আসছে আপনার কাছে সেটা বলেন
ওই পুলিশ ভাই এদিকে আসেন আপনি।
আপনি এখন ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
আমি প্রেসের লোক, উনি ওনার কাছে একটু বলেন, আপনি ক্লিয়ার করেন জিনিসটা,
আসসালামু আলাইকুম। আমি এখানে দোকানদারি করি প্রায় গেছে বছর রমজান থেকে, এই পর্যন্ত আমার কাছে কেউ আসে নাই। জি জি জি। তো এই ভাই আসছে, আমি মাল আনতে গেছি, আমি লাবানটা বিক্রি করি।
একটু জোরে বলেন, আপনি জোরে বলেন। জোরে বলেন, জোরে বলেন।
জি, আমি এই লাবানটা বিক্রি করে মাল আনতে গেছি। এই ভাই এসে যারা ছিল, আমি বলছি ভাই মালটা দেখেন, আমি মালটা নিয়ে আসি। এ বলতেছে যে ঈদের সালামি দিতে হবে, সালাম দিবেন। আমি আসছি, কয় দোকান কার? কইয়া বলছে আমার। তো তোমার দোকান, তুমি ঈদের সালামি দাও। আমি কইছি এবছর বেচা কিনা খুবই খারাপ, আমি কিছু দিতে পারুম না। তো এবছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কই, কিসের সালামি দিব? পরে কয়, দোকান কিন্তু যা করতে পারবা না। তাহলে আমি কইছি দোকান কেন করতে পারবো না, দোকান আমি যা করবো, আগের দিন নাই। এই কথা বলাতে হে চেতে গেছে গা। চেতে যাওয়ার পরে এই যে ভাইরা আসছে, এখন এ এ কিসের ঈদের সালামি চাচ্ছে এটা আপনাদের কাছে আমি জানাইলাম।
না না, আমরা তো, আমি ওনাকে জিজ্ঞেস, আপনি কি চাঁদা নিতে চাইতেছেন?
এখন আপনারা একটু ক্লিয়ার করেন।
প্লিজ ভাই।
কয় না আমি চাঁদা নিতে, আমি প্রতিবন্ধী। উনি এখন বলছে প্রতিবন্ধী, কিন্তু উনি বলতেছে না আমার কাছে চাঁদা চাইছে। এখন আপনি কি বলতে চাইছেন? আপনি কি মানে প্রতিবন্ধী, আপনি মানে ওনার কাছে সহযোগিতা চাইতেছেন?
সালামি হে আবারও বলছে যে আছে
ছিলেন না, উনি বলছেন না, আমি
হুম,
আপনি বলছেন আগের দিন নাই, আগের দিন নাই সেই কথাটা বলছেন।
লোক আছে, আপনি আপনি এখানে মিট করে দিয়ে যাবেন যে আপনি ঈদের সালামি কি চেয়েছেন।
ঠিক আছে তো, আগের দিন নাই তো,
এখন
আগের
আগের দিন নাই মিয়া,
এখন আমি সেই কথাটা বুঝি
দিন তো নাই,
কথা সত্য তো ওনার,
নাই, কারণ আমি আমি
কেন বুঝেন নাই?
আগের দিন নাই, কোনো চাঁদাবাজি চলবো না দেশে।
সেই আগে শোনেন, একটা মানুষ রে, একটা মানুষ রে
আপনি এখনো বলতেছেন চাঁদাবাজি চলতেছে, কোথায় চাঁদাবাজি চলে ক্লিয়ার করবেন এখানে। এখনো চাঁদাবাজি কোথায় চলে ক্লিয়ার করেন স্যারের কাছে।
বল, আপনি জানেন না?
হ্যাঁ না আমি জানি না, কাল স্যারের কাছে ক্লিয়ার করবেন
আপনি জানেন না?
উনি জানেন না তো, আপনি বলেন কোন কোন জায়গায় চাঁদাবে, তাহলে আপনি জানেন চাঁদাবাজি কোথায় হয়, আপনি তাহলে
না, আমি জানি না, আপনি জানেন তো, আমি জানি না, আপনি তো জানেন।
আমি তো চাঁদা দিই না,
জানেন চাঁদাবাজি কোথায় হয়।
হ্যাঁ আমি তো দেই না, তা আপনি তো নিতে আসছেন, আপনি তো নিতে আসছেন।
চাঁদা দিই না, আমি তো জানানোর দরকার নেই। ইম্পসিবল।
হ্যাঁ
আপনি সুমনকে ডাক দেন, আপনি হয়তো বা আমগো চিনেন না,
সুমনকে, সুমনকে আপনার ভাই,
জি,
সুমনের ভাই না, সুমনকে ডাক দেন, সুমনই ক্লিয়ার করে দিব আপনি।
সুমনের দরকার নাই তো আমার এখানে, সুমনের দরকার নাই তো আমার এখানে।
হ্যাঁ, আপনি গাছ চলতে এসে দোকান করবেন,
গায়ের জোর কি আমার দোকান আমি করব?
হ্যাঁ আপনি ওদিকে অফ থাকেন, আপনি আপনি
করবেন আপনি, আপনি না করছে কেউ?
আপনি তো বলতেছেন না, আপনি তো বলতেছেন যে করা যাবে না দোকান।
অফিসার সাথে কথা বলেন, আপনি কি বলতে চান?
এখানে কোথায় নাম আছে তো? হ্যাঁ, এখানে জায়গায় ঠিকানা আছে না? ঠিকানা কি?
এই কথা বলছে
কয় নম্বর বাসা?
জাকির সাহেব, জাকির সাহেবের বাসা
হ্যাঁ, জাকির সাহেব কে হয় আপনি?
বাড়ি এলাম,
বাড়িওয়ালা। আপনি কি করেন তার
ওনার বাসা ভাড়া থাকে
বাসায় ভাড়া থাকেন? অরিজিনাল বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল।
আপনি ওনাকে বলছেন যে আমি লোকাল, এখানকার লোকাল,
ওনার থেকে টাকা চাইছেন
ভাইয়া
এটা বলছেন আপনি, আপনি এখনো বলছেন
কিসে?
এখানে তো পাবলিক আছে।
এটা, এই কথাটা ভিডিও আছে।
আমি ভাইয়া পেঁচাই না প্লিজ,
উনি বলছে আপনি এখানকার লোকাল। আচ্ছা অফ থাকেন আপনারা। উনি উনি উনি
ওর থেকে টাকা চাইছেন আপনি?
সালামি দিন স্যার, আমি অনেক চিনি মানুষ।
এই নাম বলো। শুনেন তো ভাই, দেখেন তো ভাই।
ফোন দেন তো ভাই।
টেবিল এলো ওই মিয়া, আপনি ধাক্কা দিয়েছেন ভাই, আপনি ওনার ধরে কিছু বলবেন পেঁচায়া মেচায়া আপনারা মানুষ চিল্লায়া একটা মানুষে বিপদে ভালাইতে পারলে কি ভালো
ভাই, আপনার কাছে কি সালাম নিছে না?
উনি, আমি দোকানে ছিলাম না, আমি ওই পাশের দোকানদারে বলছি ভাই
খারাপ? ওই মিয়া, আপনি কথা কয় না।
আপনি ওপেন বলছেন, এই মিয়া চুপ থাকেন, আপনি তো নিজে ওপেন বলছেন চাঁদাবাজি হয়, তুমি আজকে করবা, আজকে যাও গা, পর অন্য এক সময় দেখবো, এরকম বলছেন না আপনি?
দোকানটা দেখেন।
ঠেট দিচ্ছেন না আপনি? কি আমরা তো ছিলাম এই জায়গায়, আপনি কেন অস্বীকার করতেছেন?
মিথ্যা কথা বলে, মিথ্যা বলে
আপনি যদি বলে নাকি আপনি এখানে তো রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে আমার কাছে।
বলতেছে তুমি মিথ্যা বলে যদি আমাকে পুলিশকে ধরায় দাও পরে কিন্তু সমস্যা হবে, আমি কিন্তু সারা পায়ে আসবো। তা আপনি কি করবেন এই লোক সমাজে আমার কইরা দিয়ে যান গা ভাই, আমি পিছনে কিছু পছন্দ করি না। আপনি যা
Sorry, my words. <laughs> I cannot bring my word. People died. People who were just presented, they are the heroes of Bangladesh. Let's give another big applause for them. Another standing ovation for our new citizen, Kyu Hak Sung. Thank you. Wonderful. His dedication, his commitment. Thank you. Please have your seat. Just doesn't have any boundary. He loves Bangladesh. He worked for Bangladesh. He loves the nature of Bangladesh. I wish you could visit his factory. And he brought so many delegations this time to come to show his new land of citizenship. Can the members of the Korean delegation please stand up so that we can give you applause? Yes, indeed. Thank you. Thank you so much. Wonderful. Yeah. Fantastic.
This, this is your home too. We'll make this home beautiful home for see.